নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন you twenty four news বাংলাদেশের বিস্তারিত খবর। শ্রীরামপুর লোকসভা নির্বাচনী প্রচারে জোর কদমে চলছে সকল দলীয় প্রার্থীদের। এই প্রচারের মধ্য থেকে চলছে বিভিন্ন দলের এক একজন প্রার্থীর কথার দ্বারা আক্রমণ। এক কথায় বলা যায় চলছে বাকযুদ্ধ। এই বাকযুদ্ধে শোনা গেল শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে mistarindia বলে কটাক্ষ করেছিলেন শ্রীরামপুরের CPIM প্রার্থী depsitadhar. মুখ বন্ধ রাখলেন না কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বলে ফেললেন শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপ্সিতা ধরকে মিস ইউনিভার্সিস বলে এবং কটাক্ষ করে বললেন একবার মিস ইন্ডিয়াকে দেখে যাবেন না। এছাড়াও আরো কি কি বললেন আমরা সরাসরি শুনে নেব।
আমি শুনলাম যে কোনো একজন নাকি আমাকে mistarindia বলেছে। তো মিস ইউনিভার্স দেশ বিদেশ সমস্ত ঘুরে বেড়িয়েছেন মিস ইউনিভার্স। তো মিস ইউনিভার্স ঘুরে বেড়িয়ে শ্রীরামপুরে এসে মিস্টার ইন্ডিয়াকে দেখতে পেয়েছেন উনি। উনি দেখতে পেয়েছেন। ওনার সারা জীবনে ঘাসের ওপর শিশির বিন্দু দেখার সৌভাগ্য ওনার এইখানে হয়েছে, মিস ইউনিভার্সের এখানে হয়েছে। আচ্ছা, আপনি কি দেখতে পেয়েছিলেন বলুন তো, আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি দেখতে পেয়েছিলেন যে দু হাজার এগারো পর্যন্ত যখন আপনাদের বিধায়ক ছিল তখন স্বাধীনতার পর থেকে কোন উন্নয়ন এই অঞ্চলে হয়নি, দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন যে আপনার বিধায়করা এর আগে যত বিধায়ক ছিল তারা এই ডোমজুড়ে, এই চাঁদপাড়া আনন্দনগরে গণতন্ত্রকে হত্যা করেছিল, সেটা কি দেখতে পেয়েছিলেন? আচ্ছা, আপনি কি দেখতে পেয়েছিলেন এই চকপাড়া আনন্দনগর অঞ্চলে সিপিএম এর হারমাদ বাহিনী সমস্ত মানুষকে, তৃণমূল কংগ্রেস কর্মীদের দিনের পর দিন মারপিট খুন করেছে, সেটা কি দেখতে পেয়েছিলেন? আচ্ছা, আপনি কি দেখতে পেয়েছিলেন যে নন্দীগ্রামে পঞ্চাশ জন মহিলাকে দু হাজার সাত সালের সন্ধ্যে ছটা থেকে রাত সকাল ছটা পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশটা মহিলাকে সিপিএম এর কমরেডরা ধর্ষণ করেছিল, সেটা কি দেখতে পেয়েছিলেন? দেখতে পেয়েছিলেন কি সালারের সালারের প্রাথমিক চিকিৎসালয়ে একজন মহিলাকে যখন ট্রিটমেন্ট করতে গেছে সিপিএম এর কমরেডরা ধর্ষণ করেছিল, তখন কি দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন অযোধ্যা হিলসে দু হাজার দুই তিন সালে বুদ্ধবাবু যখন চিফ মিনিস্টার, অযোধ্যা হিলসের ওপর দশজন শিডিউল ট্রাইব মহিলাকে এই সিপিএম এর কমরেডরা ধর্ষণ করে ওপর থেকে ছুড়ে ফেলে দিয়েছিল, সেটা কি দেখতে পেয়েছিলেন? আচ্ছা, আপনি কি এগুলো দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন যে সিপিএম গণতন্ত্রকে গলা কণ্ঠ রোধ করেছে, সেটা কি দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন আপনার সিপিএম এর পূর্বসূরীরা এই পশ্চিম বাংলার গণতন্ত্রকে দিনের পর দিন খুন করেছে, দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন যে আপনার সিপিএম এর পূর্বসূরীরা সারা পশ্চিমবঙ্গব্যাপী তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করে মাটির তলায় ঢুকিয়ে রেখেছিল, আজও তাদের হাড় বেরোয়। আপনি কি দেখতে পেয়েছিলেন? আপনি কিছুই দেখতে পাননি, কারণ আপনি তো কিছু দেখেনি, না দেখে না জেনে হঠাৎ করে এসছে, বলে যাচ্ছে। আচ্ছা, আপনি বালিতে জিততে পারলেন না কেন বলুন তো দু হাজার একুশে? আচ্ছা, আপনার মাকে নিয়ে আপনি তো বেরিয়েছি প্রচারে, তিন তিনবার পঞ্চায়েত সমিতিতে হেরেছিল না? আচ্ছা, গত জেলা পরিষদে আপনি তো প্রচার করতে বেরিয়েছিলেন আপনার মাকে নিয়ে, পঁচিশ হাজার ভোটে হেরেছিলেন তো? আপনাদের মনে আছে যে আগে সিপিএম এর কমরেডরা ভিয়েতনামে বৃষ্টি হলে রাস্তায় রাস্তায় নেমে পড়তো চাঁদা তোলার জন্য, কৌটো নাড়ি পড়তো কিনা? হ্যাঁ কিনা মনে পড়ছে সেটা? তা ওনার এখন কোথায় জওহরলাল ইউনিভার্সিটিতে এসএফআই জিতেছে, সেই আনন্দে ভাবছে শ্রীরামপুরেও সিপিএম ক্যান্ডিডেট জিতে যাবে। আসলে সিপিএম আছে সিপিএমই, তার কোনো উত্তরণ আজ পর্যন্ত হলো না, উত্তরণ আজ পর্যন্ত হলো না। জবাব তো দেবই, আমি না, মানুষ আপনার কথার জবাব দেবে, মানুষ জবাব দেবে বিশে মে। কিন্তু চৌঠা জুন কাউন্টিং শেষ হওয়া পর্যন্ত থাকবেন কিন্তু, সার্টিফিকেট আমি যখন নেব তখন পর্যন্ত থাকবেন কিন্তু। একবার মিস্টার ইন্ডিয়াকে দেখে যাবেন না, চলে যাবেন না কিন্তু, চলে যাবেন না, থাকবেন কিন্তু। এ মাটিতে আমরা পরিশ্রম করেছি, এ মাটি আমরা লড়াই করেছি, এই মাটিতে মানুষের সমর্থন নিয়ে ডোমজুড় থেকে প্রথম দক্ষিণপন্থী দল হিসাবে দু হাজার নয় আমরা জিতেছি সাড়ে সাত হাজার ভোটে। সিপিএম এর কবর সেদিন আমরা খুঁড়েছিলাম আমরা সবাই মিলে। আমাদের যত ওয়ার্কার আছে, তারা যত পুরনো ওয়ার্কার আছে তারা জানে কত লড়াইটা আপনাদের বিরুদ্ধে লড়তে হয়েছিল, লড়েছিলাম। আর দু হাজার এগারো তাকে ফাঁকা করে দিয়েছি। আগামী পঞ্চাশ বছরে সিপিএম পশ্চিম বাংলায় কোমর তুলে দাঁড়াতে পারবে না। সেই যে কোমর দু হাজার এগারোতে ভেঙে গেছে, কেউ কেউ অসুস্থ হয়ে বাড়িতে পড়ে গেছে, কেউ কেউ আবার বাড়ি চলে গেছে, পারবেন না।
কল্যাণের কটাক্ষে depsitadhar বললেন, আমার বিদেশে যাওয়ার ওনার আপত্তি থাকা স্বাভাবিক, কারণ আমি তো চুরির টাকায় যাইনি।
যাইনি সরকারি টাকাতেও। আমি আমার পড়াশোনার কাজে দেশের প্রতিনিধি হয়ে আমি আমার পেপার জমা দিতে গিয়েছিলাম বিদেশে। তৃণমূল কর্মী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিজেপিরা চায় না রাজ্যের সাধারণ ছেলেমেয়েরা পড়াশুনো করে বিদেশে যাক এবং রাজ্যের নাম উজ্জ্বল করুক। এছাড়াও আরও কি কি বললেন আমরা সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরও জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন ভরত কুমার ঝায়ের রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
দিদি ঢুকলাম। কল্যাণ ব্যানার্জি কটাক্ষ করে আপনাকে মিস ইউনিভার্স বলেছেন। তিনি বলেছেন আপনি সারা দেশ সারা রাজ্য ঘুরে এসে শ্রীরামপুরে এসে অবশেষে প্রার্থী হলেন, এটা আপনার সৌভাগ্য, তার বিরুদ্ধে লড়তে পারছেন। কি বলবেন?
এখন সমস্ত কথার তো জবাব দিতে নেই, তবে এটুকুই বলবো, ওনার যদি মনে হয় যে আমার বিদেশে ঘোরা বা সারা দেশে ঘুরে নিয়ে ওনার আপত্তি আছে, ওনার আপত্তি থাকা স্বাভাবিক। কারণ আমি যতবার বিদেশে গেছি আমি তো চুরির টাকায় যাইনি, ডাকাতির টাকায় যাইনি, ইভেন সরকারি টাকাতেও যাইনি। আমার পড়াশুনোর কাজে এই ভারতের প্রতিনিধি হয়ে আমি আমার পেপার প্রেজেন্ট করতে বিদেশে গেছি। কল্যাণ ব্যানার্জিরা, bjp, তৃণমূল, এরা চায় না সাধারণ ছেলেমেয়েরা পড়াশুনো করে এই দেশের নাম, এই রাজ্যের নাম উজ্জ্বল করুক। ফলে স্বাভাবিকভাবে যখন আমার মতো বা আমাদের মতো কেউ কেউ পড়াশোনার কাজে বিদেশে যায়, ওনার অসুবিধা হবে। ওনারা চায় ছেলেমেয়েরা পড়াশোনা না করে ওনার মতো মিথ্যেবাদী, দুর্নীতিবাজ, ঘুষখোর, ডাকাত, চোর তৈরি হোক। ওদের বিরুদ্ধেই আমাদের লড়াই।
আর কিছুদিন আগে কল্যাণ এবং কবির শঙ্করের একটি অডিও ভাইরাল হয়েছিল, সেখানে সিট সমঝোতা করার জন্য কিছু টাকা পয়সা চাওয়া হচ্ছিল, কি বলবেন সেই ব্যাপারে?
দেখো, আমি তো অডিওটা শুনিনি, আমাকে বহু মিডিয়ার বন্ধুরা জিজ্ঞেস করেছে, তবে কথা বলতে পারি, আমরা বহুদিন ধরে বলে আসছি তৃণমূল bjp র মধ্যে লড়াইটা আসলে পুরোটাই লোক দেখানো। একই পরিবারের দুটো লোক, সেই পরিবার পরিবারের মানে রক্তের পরিবার হতে পারে, আরএসএস এর পরিবার হতে পারে, পরিবারের দুটো লোক কখনো তৃণমূলের জামা গায়ে দিয়ে দাঁড়াচ্ছে, কখনো bjp র জামা গায়ে দিয়ে দাঁড়াচ্ছে। তারা কেউ মানুষের জন্য কাজ করতে আসেননি, তাই তারা সিট সমঝোতা করতে পারেন, টাকা পয়সা দিয়ে দাঁড়াতে পারেন। আমরা তো শুনছিলাম অপরূপা পোদ্দার, আরামবাগের যিনি নেত্রী, তিনি বলেছেন তিনি এবার নির্বাচনে লড়তে পারছেন না কারণ তার টাকা নেই। নির্বাচনে লড়ার জন্য তো পকেটের টাকার দরকার হয় না, নির্বাচনে লড়ার জন্য মানুষের আশীর্বাদের দরকার হয়, নির্বাচনে লড়ার জন্য সারা বছর মানুষের পাশে থাকার দরকার হয়। যারা এগুলো করেন না তারাই টাকা পয়সা দিয়ে সিট কেনেন, তারাই টাকা পয়সা দিয়ে সিট সেটিং করেন।
শুভেন্দু স্টাইলের ব্যাটিং অভিজিৎ গাঙ্গুলি, বিধায়ককে হুমকি, অভিজিৎকে তিয়ার যেতে হবে, কি বলবেন?
সে কাকে কি যেতে হবে আমরা কি বলবো? আমরা খালি বলবো যে যে মানুষ চুরি করেছেন, ডাকাতি করেছেন, আর যে মানুষ এই চোর ডাকাতদের বাঁচানোর জন্য কাজ করছেন, তিনি যে প্রফেশনেরই হন না কেন, তিনি যে পার্টিতেই হন না কেন, তারা যাতে সাজা পান, অন্যায়ের যাতে সাজা হয়, তার জন্য বামপন্থীরা লড়াইয়ে ছিল, আগামী দিনেও লড়াইয়ে থাকবে।
কালকে নিশীথ প্রামাণিক বলেছে যে রামেদের পুরো ভোটটাই বামে, এই বামেদের পুরো ভোটটাই রামে গেছে, সে বিষয়ে কি বলবেন?
নিশীথ প্রামাণিক তো তৃণমূলে ছিলেন, নিশীথ প্রামাণিক bjp তে গেছে। উনি আগে নিজেরটা দেখুন, ওনার তো রাজনৈতিক কোথা থেকে উনি শুরু করেছেন এবং কোথায় গিয়ে শেষ করছেন তার কোনো গ্যারেন্টি নেই। এবং ওনার যা আমি যা শুনেছি, ধর্ষণ থেকে শুরু করে রাহাজানি, লোককে মারা, গুন্ডামি, বিভিন্ন ধরনের অভিযোগ ওনার বিরুদ্ধে রয়েছে। তাই ওনার কথার উত্তর আমি দেবো না। তবে শুধু এইটুকু বলছি, ওনারা দু হাজার উনিশ সাল থেকেই নাটকটা শুরু করেছেন, বামপন্থীদের গিয়ে বোঝানো, বামপন্থী যে সাধারণ মানুষ যারা বামপন্থীদের ভোট করে তাদের গিয়ে এই কথাটা বলা যে আগে রাম পরে বাম। অনেক মানুষ হয়তো ভুল বুঝেছিলেন, কিন্তু মানুষ বুঝতে পেরেছেন ওই bjp তে যারা গেছে তারা সব কটা তৃণমূলের সবচেয়ে বড় লম্পট, সবচেয়ে বড় সবচেয়ে বড় গুন্ডা, সবচেয়ে বড় অত্যাচারী মানুষগুলো। তারা এবার আর ভুলবেন না। তাই এই মিথ্যে কথা, এই কটু কথা, এই ষড়যন্ত্রের চেষ্টা আপনি আর করবেন না। বামপন্থীরা তৃণমূল bjp দুজনেরই স্বরূপ জানে, বামের ভোট বামেই থাকবে, অন্য কারোর কাছে যাবে না।